ফাত্তা কোরআনের মধ্যেও এটা এসেছে। আল কোরআনের মধ্যে আটচল্লিশ নং আটচল্লিশতম সূরা সূরা ফাত্তা এক থেকে তিন আয়াতের মধ্যে এটা পাবেন, যদি তাফসিরটা আপনারা সুন্দরভাবে পড়ে দেখেন। আয়াত বলতে গেলে অনেক সময় আয়াতে ভুল হয়। আমি দলিল দিলাম সূরা ফাত্তা আল কোরআনের আটচল্লিশ নং সূরা এবং ওই সূরার এক থেকে তিন আয়াতের মধ্যে আপনারা এটা তাফসির পড়লে সম্পূর্ণভাবে এই হুদাইবিয়ার এই বিষয়টা আপনারা পেয়ে যাবেন। এখানে দুইটা কথা অমান্য করলো, আরেকদিন আরেকটা কথা অমান্য করেছিল আমার দয়াল নবী। আমার দয়াল নবী বলেছিল, হে আলী, তুমি সব দিক যাইও কিন্তু দক্ষিণ দিকে যাইও না।
যায় না।
হজরত আলী কয়, দয়াল নবী আমারে সব দিক যাইতে কইলো, দক্ষিণ দিকে যাইতে নিষেধ করলো কেন? আমি ওই দক্ষিণ দিকেই যাব। হজরত আলী দক্ষিণ দিকে গেল। দক্ষিণ দিকে গিয়া দেখে কিয়ামতের কিছু নকশা নমুনা।
নমুনা। আহ,
পাখিতে মল খায়, কিন্তু পাখির গায়ের মধ্যে আয়াত, কোরআনের আয়াত লেখা।
কোরআনের এক লেখা। আহ,
আমাদের সমাজে অনেক আলেম ওলামা আছে না বাবা, মুখে কোরআন পড়ে, কোরআনের কথা শোনায়, কিন্তু অন্তরে নবীর প্রতি কোনো ভালোবাসা নাই।
নাই।
তারা বলে আমার দয়াল নবী মাটির মানুষ, মাটির নবী, আমরা যেমন নবীও তেমন, বড় ভাই সমতুল্য।
আহা, আহারে, বড় ভাই সমর্থন।
বাজান এই দৃশ্য নমুনাটা দেখেছিল যে কোরআনের একটা পাখি, তার পাখার মধ্যে কোরআনের আয়াত লেখা, কিন্তু মুখ দিয়া সে বিষ্ঠা খায়।
আ বল খাইতেছে,
শুধু তাই নয়, আরো অনেকটি নকশা নমুনা সেদিন কিয়ামতের উদ্দেশ্যে অনেক কিছু দেখেছিলেন। একটা পুষ্কুনি, আরেকটা মাঝখানে আরেকটা পুষ্কুনি, ওইটা বাদ রেখা অপরটা পুষ্কুনির মধ্যে গিয়া পানি পড়তাছে।
পানি পড়তেছে।
দুনিয়ার মধ্যে দেখবেন ভাই ভাইয়ের সাথে সম্পর্ক নাই, কিন্তু পড়শি বাড়ির লোকের সাথে ঠিকই সম্পর্ক আছে। ভাই ভাই পথের মধ্যে কাটা দিয়া রাখতাছে, কিন্তু পড়শি বাড়ির লোক ঠিকই বাড়িতে আসতে দিতে আসে। এমনি ভাবে হজরত আলীকে নিষেধ করেছিল দক্ষিণ দিকে যায় না। হজরত আলী দক্ষিণ দিকে গিয়ে কিছু কিয়ামতের নকশা নমুনা দেখে আমার দয়াল নবীর কাছে বললেন। আমার দয়াল নবী সেই বিষয়গুলি উল্লেখ করে বললেন, আলী, এর জন্য তোমাকে আমি যাইতে নিষেধ করেছিলাম, কারণ এগুলা সমস্ত কিছু কিয়ামতের আগে ঘটতে থাকবে।
হবে হবে, কিয়ামতের আগে হবে
এই তিনটি কথা আলী নিষেধ করেছিলেন, কিন্তু নিষেধ করলেও আলী অপরাধী ছিল না।
না। আহা,
এই ছিল তার বিষয়। আরো আসেনি প্রশ্ন?
থাকলে কন, জবাব দিয়ে
ধরেন আছে বাইরের মানুষ ঘরে,
যদি পাইতে চাও তারি, ভক্তি বিশ্বাস প্রেম ডুরি বান্ধু তাহাজি আছে বাইরের মানুষ ঘরে আছে, বাইরের মানুষ ঘরে।
প্রশ্ন তো আরেকটা আছে, আপনি প্রশ্ন করে মানা করেন কেন? আছে তো আরেকটা।
হ্যাঁ
সেই প্রশ্নটা কি?
আমরাও দেবানে। হ্যাঁ
হযরত আলী, হযরত আলীর আগে আরো তিনজন বেলায়েতের ওলি জন্ম নিছে,
হ্যাঁ অবশ্যই।
বেলায়েত প্রাপ্ত হয়েছে, আরো তিনজন ব্যক্তি বেলায়েত প্রাপ্ত হয়েছে। সে তিনজন ব্যক্তি কারা আপনারা জানেন? জিন্দা পীর খিজির আলাইহিস সালাম, তিনি কিন্তু হযরত আলী দুনিয়াতে আসারও আগে কিন্তু তার বেলায়েত প্রাপ্ত হয়েছেন।
হ্যাঁ
খিজির আলাইহিস সালাম যার কাছে মুসা নবী পর্যন্ত গিয়ে জ্ঞান জ্ঞান নিয়েছেন, জ্ঞান অন্বেষণ করেছেন, বায়াত হয়েছেন, এটা তো পরিষ্কারভাবে আসে নাই, এটা আমি বললে আমার ভুল হইতে পারে, কিন্তু জ্ঞান নিয়েছেন এটাই সত্য।
অন্বেষণ করছে। হ্যাঁ
সূরা মাইদার আট রুকুতে এটা প্রমাণ করেছেন যে মুসা নবীর কাছে আমার খিজির আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালামের কাছে মুসা নবী তিনি জ্ঞান অন্বেষণ করেছেন। এই খিজির আলাইহিস সালাম হযরত আলীর আগে বেলায়েত প্রাপ্ত হয়েছে। আমার আল্লাহ পাক বলে আমি খিজির আলাইহিস সালামকে ডাইরেক্ট আমার আল্লাহর তরফ হতে আমি এলমে লাধুনি তাকে দান করেছি।
আহ সুবহানাল্লাহ।
আরেকজন ব্যক্তি যার নাম হচ্ছে বালাম বাউর, তার ভিতরে এমন একটা শক্তি ছিল, তিনি এসমে আজম জানতেন। এসমে আজমের বলে তিনি যার সাথে কারোর সাথে যুদ্ধ করলে যুদ্ধে কখনো বালাম বাউরকে হারাইতে পারতো না।
না, আহ
এটা কোরআনের মধ্যে বালাম বাউরের কথা আছে, লেখা আছে।
লেখা আছে। হ্যাঁ
এ হলো আরেকজন হচ্ছে বালাম বাউর। আরো একজন ব্যক্তি আছে হযরত আলীর আগেও সে বেলায়েত প্রাপ্ত হয়েছেন। সেটাকে আমি বলছি, একদিন মুসা নবী কুহুতর পাহাড়ে যাচ্ছে আল্লাহর সাথে কথা বলবার জন্য। এখন ওই পাহাড়ের কাছে যাবে, যে পথ দিয়ে যায় ওই পথের মধ্যে একজন মহিলা দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থেকে বলছে যে মুসা নবী আপনি কই যান? বলে আমি কুহুতর পাহাড়ে যাই। বলে আপনি কুহুতর পাহাড়ে গিয়া কি করেন? কয় আল্লাহর সাথে আমি কথা বলি। বলে মুসা নবী আপনি যখন আল্লাহর সাথে কথা বলেন আমি দুঃখিনীর বিষয়ে একটা আর্জি আল্লাহর জানায়েন। বলে কি আর্জি? কয় আমার অনেক বছর হয় বিয়ে হইছে, কিন্তু আমার আল্লাহ কোনো সন্তান দেয় নাই। এই কথাটাই আমি যাচ্ছি, জবাবটা একটু পরে দিচ্ছি, আগে আমি দুইটা প্রশ্ন করে নিই, কারণ তাকে ভাবার একটু সময় দিতে আমার হবে, না ভাবতে পারলে তো আবার ঝামেলা আছে। আপনি বলবেন, আপনার কাছে আগে প্রশ্ন রাখি আমি। আমার দয়াল নবী তিনি উহুদের যুদ্ধে গেলেন। উহুদের যুদ্ধে যারা আমার দয়াল নবীর হইয়া যুদ্ধ করতে লাগলো, একজন ব্যক্তি গিয়া কয়, তোমরা আর নবীর জন্য যুদ্ধ কইরো না। কয় কেন? কয় নবী আর নাই, নবী মারা গেছে। কয় কি বলেন, নবী মারা গেছে? কয় হ, নবী মারা গেছে। বলা মাত্রই যুদ্ধের ময়দান থেকে সবাই পিছন দিকে চলতে লাগলো, উহুদের যুদ্ধ থেকে চলে যাইতে লাগলো। আরেকজন ব্যক্তি আইসা বলল, তোমরা কেউ যাইও না, আমার দয়াল নবী মারা যায় নাই, তোমরা যুদ্ধ চালিয়ে দাও।
নাই। আহ
যুদ্ধ আবার শুরু করে দিল। ওই উহুদের যুদ্ধে একজন ব্যক্তি মারা গিয়েছিল, তার চেহারাটা হুবহুব আমার দয়াল নবীর চেহারার মতো ছিল।
ও আ
আপনি বলবেন আমার দয়াল নবীর মতো চেহারা ছিল কার? সে উহুদের যুদ্ধে মারা গিয়েছে। তাকে দেখে অনেকে মনে, তাকে দেখে এক ব্যক্তি মনে করেছে আমার নবী মারা গেছে। যে বলল যে আমার নবী মারা গেছে, তোমরা যুদ্ধ আর কইরো না, আপনি বলবেন সে কে, তার নাম ছিল কি? আরেকজন ব্যক্তি বলল আমার নবী মারা যায় নাই, তোমরা যুদ্ধ করো। যে বলল নবী মারা যায় নাই, সে ছিল কে, তার নাম ছিল কি? আর উহুদের যুদ্ধে যে নবীর মতো দেখতে ছিল সে মারা গেল, সেই ব্যক্তিটা ছিল কে, তার নাম ছিল কি? ছোট এই একটা কথা। আরেকটি প্রশ্ন আপনার কাছে থাকবে। আপনি বলবেন যে আমার দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন ব্যক্তিকে বাবা হত্যা করেছিলেন। একজন ব্যক্তিকে আমার দয়াল নবী হত্যা করেছিলেন, তার পা থেকে মাথা পর্যন্ত লোহার জামা পরা ছিল, লোহা দিয়ে আবৃত করা ছিল, যাতে কোনো দিক থেকে ওই ব্যক্তিরে কেউ যাতে মারতে না পারে।
ছিল। হ্যাঁ, তিন তিন দানা পাকাতে
তো কি করলেন আমার দয়াল নবী? একটা বল্লম হাতে নিয়া তাকে ছুঁড়ে মারলেন। তার দুইটা চোখ শুধু খালি ছিল, তার সর্ব অঙ্গটা লোহার জামা দিয়া ঘেরা ছিল, তার চোখ দুইটা শুধু বাইরে ছিল।
লোহা।
আমার দয়াল নবী তার বল্লমটা তার চোখে পিকে মারলেন। যখন চোখে মারলেন, আমি যে কি কই এটা সময় বুঝতে হইব না, যখন বল্লমটা চোখের মধ্যে মারলো, মারা মাত্র চোখ দিয়া ঢুকলো, ওই পাশ দিয়ে বের হইয়া গেল, তখন সে মারা গেল। ওই বল্লমটা আবু বকর সিদ্দিকের কাছে ছিল কিছুদিন, উসমান গনির কাছে ছিল কিছুদিন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল কিছুদিন, হযরত আলীর কাছে ছিল কিছুদিন। আপনি বলবেন ওই বল্লমটা এখন আছে কোথায়?
হ্যাঁ, কতদিন কার কাছে ছিল?
এবং আবু বকর সিদ্দিকের কাছে কতদিন ছিল, উসমান গনির কাছে কতদিন ছিল, এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কতদিন ছিল, হযরত আলীর কাছে কতদিন ছিল? আর যেই ব্যক্তিকে আমার দয়াল নবী বল্লম দিয়ে মারলেন আর চোখের ভিতরে ঢুকাইলেন, ওই ব্যক্তি ছিল কে, তার নাম ছিল কে, তার অপরাধ ছিল কি, কেন তাকে মারলেন?
হ্যাঁ হ্যাঁ।
যদি পাইতে চাও তারে ভক্তি বিশ্বাস প্রেম।